হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি নীলফামারী জেলার ডিমলা থানার যে সীমান্তবর্তী এলাকা, এটা ডাঙ্গারহাট বলে। ডাঙ্গারহাটের পাশেই যে একটা ইয়া আছে, আপনার টাওয়ার আছে, টাওয়ারের পিছনেই একটা খামার আছে। তো খামার আমরা আজকে পরিদর্শন করতে আসছি। তো আপনাদের আজকে দেখাবো যে গাভী গরু কিভাবে আপনারা লালন পালন করবেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
তো অনেকদিন থেকে আপনার এখানে আসতে চাই, যেহেতু আপনার খামার এটা অনেকদিন থেকে আসার চিন্তা ভাবনা করছি, কিন্তু আসতে সময় পাই না। তো আজকে আমি সময় পাইছি।
জি,
তো আপনি যে গরুর খামার, সর্বপ্রথম কি গরু দিয়ে আপনি খামার করছেন,
অনেক আগ থেকে তো দেশি গরু লালন পালন করি, তা দেশি গরু সেরকম দুধ হয় না, তাই এখন এই আস্তে আস্তে এগুলো গরু ইয়া করছি।
লালন পালন করেন?
যেমন ওইটা গাভী নিয়েছিলাম, ওটার থেকে ওই দুইটা আরো বাচ্চি বাছুর হয়েছে। এটা নিয়েছি আমি 2,13,000 টাকা দিয়া। একটা প্রথমে একটা বাছুর ছিল, ওইটা বিক্রি করছি, আবার গাভী হয়েছে, আবার বাছুর হয়েছে। এখন এইভাবে আর কি চলছে আস্তে আস্তে।
আচ্ছা, আপনি এই গরুটা কেনার কতদিন হয়?
গরুটা কেনার 12 মাস হইতেছে।
12 মাস।
জি
12 মাসে আপনি একটা এই যে বাছুরও দেখতে পারতেছি, বাছুরটা হওয়ার কতদিন হয়?
হ্যাঁ, একটা বাছুর সহ আমি নিয়ে আসছিলাম, আর এখন আবার বাছুর হয়েছে আমার এখানে আসিয়া।
আপনার এখানে আসার পর একটা বাছুর হয়েছে, তো বাছুরটা হওয়ার কতদিন হয়?
2 মাস হয়, 2 মাস।
2 মাস। তো এখন দুধ আপনার কয় লিটার হয়?
এটা 22-23 লিটার, আর ওইটা হয় 13-14 লিটার।
22-23 লিটার দুধ হয়, 13-14 লিটার। তো আপনি মূলত সকালবেলা কি খাওয়ান গরুদের?
সকালে খড় আর লিপিয়ার ঘাস, এর সাথে থাকে ফিট, ভুসি, ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া, এগুলো খাওয়াই।
তো সকালবেলা আপনি ফিট, খড় খোটা, তারপর আপনার ভুট্টার ভুসি, মানে গমের ভুসি এগুলো খাওয়াই থাকেন।
জি জি,
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে চাচা যেহেতু একটা নতুন মনে করেন যে খামারি, তো চাচা আপনি এই জিনিসটা মনে করেন যে কোথা থেকে শিখছেন যে এটা ইয়া করা লাগবে, যেহেতু আপনি নতুন খামারি?
এটা আরো অনেকে দিছে তো, আরো আমার আগে তো আরো অনেক খামার দিছে, ওইগুলো দেখেই আমি তৈরি করছি।
ও, মানে আপনি অন্য খামার দেখে যে শুরু করছেন যে শীত তৈরি করলে গরুকে খাওয়াইতে পারবো ভালো, গরু আমার খড় খোটাগুলো যেহেতু আপনি নেপিয়ার পানসন ঘাস এগুলো খাওয়াই থাকেন, তো এগুলো মনে করেন যে আপনার নষ্ট হবে না।
হ্যাঁ জি জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন খামার তৈরি করবেন তো অবশ্যই কিন্তু আপনারা এই যে শীট তৈরি করবেন। এই দেখেন যে দুইটা শীট তৈরি করছে, এটা আপনার খড় নেপিয়ার ঘাসের শীট, আর এটা কিন্তু আপনার দানাদার খড় যে ইয়াটা, এটা একটা শীট। তো শীটটা আপনার অনুমানিক মনে করেন যে আপনার 4 ফিটের মতো দুটা মিলে লম্বা করছে। যেহেতু আপনাদের এখানে খামারি গরু, অবশ্যই দুধ দহন করা হয় এর জন্য যে মনে করেন দানাদার খাদ্য দেওয়ার জন্য আপনার এটা করছে, আর এটা হচ্ছে আপনার ইয়া খাওয়ার জন্য। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা গরু, আপনার চারটার মধ্যে আপনার দুটো হচ্ছে গাভী। তো একটা দুধ হয় আপনার 22 থেকে 23 লিটার, আর এটা দুধ হয় আপনার 14 লিটার। তো এটা আপনার দিনে দুইবার দহন করে, সকালবেলা একবার, বিকালবেলা একবার, দুইবার কিন্তু ভিউয়ার্স দুধ দহন করে। আর আপনারা যারা নতুন খামারি অবশ্যই ঠিক মতো দুধ দহন করবেন। যদি ঠিক মতো দুধ দহন না করেন তাইলে আপনারা সমস্যা পড়ে যাবেন। চাচা দর্শকদের উদ্দেশ্যে বলেন যে দুধ দহন না করলে কি সমস্যা পড়ে মানুষ,
এগুলো গরু সবসময় মানে নিয়ম মতো দুধ দহন করতে হবে, তার কারণ যদি সময় মতো না করিতে ওই ওলানের সমস্যা হবে, রোগ হবে।
মানে ওলান ফোলা রোগ হয়, মানে যেটা
হ্যাঁ, এটা প্রতিদিন একই টাইমে সবসময় ওই সব টাইম মেনটেন করে সেকতে হয়।
যারা আপনারা খামার করতে চান তারা অবশ্যই সময় মতো যদি গাভী গরুর খামার করতে চান সময় মতো টাইম মেনটেন করে আপনাদের দুধ দহন করতে হবে। যদি আপনারা টাইম মেনটেন করে দুধ দহন না করেন তাহলে কিন্তু ভাই আপনারা বিপদে পড়ে যাবেন, ভিউয়ার্স আপনাদের বিপদে পড়ে যাবেন। আর যে মনে করেন টাইম মেনটেন করতে পারবেন তার জন্য খামারি এই আপনার গাভী গরুর প্রয়োজন নেই, আপনি ষাঁড় গরু অথবা বকনা গরুর খামার করতে পারেন। কারণ এটা হচ্ছে একটা বড় গরু, এটা ঠিক মতো দুধ দহন করতে হবে। আর অনেকে দেখা যায় যে আপনার ওলান ফোলা রোগ হয়, ওলান ফোলা রোগ হওয়ার কারণ একটাই যে আপনারা ঠিক মতো দুধ দহন করতে পারেন না, এর কারণে কিন্তু ওলান ফোলা রোগ হয়, যেটা আমরা আমাদের ডাক্তারি ভাষা বলে যে মেস্টাটাস। অনেকে কিন্তু কবিরাজ নিয়ে আসে, কবিরাজের এখানে কিছুই নাই। আপনারা ঠিক মতো দুধ দহন করবেন তাইলে মনে করেন যে আপনার এই সমস্যা সলভ হয়ে যাবে। তো ভিউয়ার্স আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা খুব একটা বড় জাতের গরু, যেহেতু ফ্রিজিয়ান গরু। গরুগুলা চাচা অনেক যত্ন সহকারে মনে করেন যে খামারে লালন পালন করেন না, যেহেতু বড় গরু দেখতে পারতেছেন যে চাচা এত সুন্দর করে গরুগুলো আমরা যত্ন সহকারে রাখছে।
জি।
এই দেখেন যে আপনার এই শীতগুলো আছে, শীতগুলো সব পরিষ্কার। আর যারা আপনারা খামার করবেন অবশ্যই জীবাণুনাশক স্প্রে করবেন। যেহেতু খামার করবেন আপনারা অবশ্যই, আমি বারবার বলতেছি, অবশ্যই জীবাণুনাশক স্প্রে করবেন। জীবাণুনাশক স্প্রে না করলে কিন্তু আপনার খামারে যখন তখন আপনার জীবাণু ঢুকতে পারে। জীবাণু ঢোকার কারণে মনে করেন যে আপনার অনেক গরু দেখবেন যে খোরাই রোগ হয়, আর যে রোগগুলো হয় এই রোগগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের তুলে ধরবো। যেহেতু আজকে আমরা একটা নতুন খামারে আসছি, এখানে চাচা যত্ন সহকারে ব্যবহার খামার করছে, তো লালন পালন করে যত্ন সহকারে, এই জন্য চাচার গরুর কোনো রোগ হয় নাই। আর আমরা পরবর্তী যে ভিডিওগুলো দেবো অবশ্যই যেটা আপনার রোগটা নিয়ে তুলে ধরবো। যেমন আমরা গত এক ভিডিওতে আমরা মনে করেন দেখাইছি যে আপনার ষাঁড় গরুর যে রক্ত আমাশা হয়, এই ভিডিওটা অনেকে কমেন্ট করছে আমাদের ডিসক্রিপশনে, আমাদের কমেন্ট করছে যে ইয়া গরুর ষাঁড় গরুর যে রক্ত আমাশা, তো আমরা এই পরবর্তী যে সমস্যাগুলো আপনাদের, এটা নিয়ে আমরা পরবর্তী যে আমাদের স্ক্রিপ্টটা অথবা ভিডিওটা দিব, অবশ্যই আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।